আসসালামু আলাইকুম। করব খামার গর্ব দেশ, এ হলো আমাদের বাংলাদেশ। আমরা কেউ অবসর বসে না থেকে কৃষিকাজের দিকে আমরা মনোনিবেশ করি, তাহলে আমরা যেমন এগিয়ে যাব, এগিয়ে যাবে বাংলাদেশ। আজকে যে ভিডিওটি ছাড়ছি তার আগেও আপনারা দেখেছেন যে হাঁসের বাচ্চা ব্রুডিং নিয়ে আমরা কথা বলেছি। কারণ হচ্ছে বাংলাদেশে এখন সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা ব্রুডিং, বড় হাঁসগুলিকে পালন করার জন্য, হাঁসগুলি বড় করার জন্য, ডিমের জন্য ব্যবসা করার জন্য বা মাংসের জন্য ব্যবসা করার জন্য সবাই অনেকেই হাঁস পালন করছেন। আপনারা যাতে ভুল ভ্রান্তি না করে সঠিক উপায়ে ব্রুডিং করতে পারেন সেই জন্য বিভিন্ন খামারিদের কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করছি আপনাদের কাছে। তারই ধারাবাহিকতা আজকে আমি আপনাদেরকে জানাবো হাঁসের বাচ্চা নিয়ে কিছু পরামর্শ দিচ্ছেন বিভিন্ন খামারিদেরকে। তো এই খামারিরা আসলে কিভাবে ব্রুডিং করবেন, কিভাবে হাঁস পালন করবেন, কিভাবে কি করতে হবে এবং আজকে যে খামারিটির কাছে এসেছে সেই খামারি আপনাদেরকে এই হাঁস পালন সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করবেন। আপনারা ব্রুডিং করবেন বা বড় হাঁস বড় করবেন, তা সকল কিছু পাবেন আজকের এই ভিডিওতে। তাহলে চলুন এই পরামর্শমূলক যে কথাগুলো আমরা শুনবো মায়ের দোয়া হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির মালিক জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। আমরা ভিডিওতে অনেক কথা বলছি। একজন খামারি যখন খামারি না, তখন সে নতুন উদ্যোক্তা, যে আসে যখন হাঁসের খামার দিতে চাইলো, চাওয়ার পরে তাদের আসলে সর্বপ্রথম কি করণীয়?
আসলে মূলত বিষয়টা হচ্ছে যে একটা হাঁস সামনে বড় হাঁসে নিয়োগ আর জিরো বাচ্চা নিয়োগ, মূলত ওনারা হাঁস যদি জিরো বাচ্চা বেলায় আমি বলি যে আপনারা জিরো বাচ্চা নিলেন, নিলে আপনারা পারলেন, কিন্তু দেখা গেল যে অনেক সময় বাচ্চা মারা যায়। আসলে মূলত বিষয়টা হচ্ছে যে বাচ্চা বোর্ডিংগুলো যদি সঠিক থাকে বাচ্চা মারা যাবে না, গেল এক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাচ্চা যারা জিরো বাচ্চা নেয়, জিরো বাচ্চা নিয়ে অনেকে আমি দেখছি যে চিরা খাওয়ায় কিংবা মুড়ি খাওয়ায়, এই অধিকাংশ অনেক কিছু খাওয়ায়। আসলে কিন্তু এই খাওয়ানোটা ভুল ধারণা, এগুলো খাওয়াইলে বাচ্চা মারা যাবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা হাঁসের বাচ্চা জিরো থেকে নিয়ে পালেন, প্রথমে আপনারা দেখছি যে পানির এই যে ট্যাঙ্কিগুলো আছে কিংবা খাদ্যগুলার এই যে নিয়ে আছে, ওই যে খাদ্য দেয় যে যে আটার মধ্যে আমরা বলি যে এটা পাত্র, পাত্রর মাধ্যমে আপনারা খাদ্যগুলো না দিয়া আপনারা একটা কাজ করতে পারেন, সব দেশে আপনারা ভালো হবে যে পলিথিন কাগজ বাচ্চার বেলায়, জিরো বাচ্চার বেলায় যে পলিথিন কাগজ আপনারা বিছাইবেন, সারাটা ঘরের মাধ্যমে বিছাইবেন, বিছায়া এই কাগজটার মাধ্যমে আপনারা ছিটায়া ছিটায়া দিলেন।
এটা কি বাচ্চার বেলায়?
মূলত হচ্ছে যে খাদ্যগুলো যদি আমরা শরীরে টইলে আমরা ছিটাইয়া দেয়, সব বাচ্চাগুলো খাইতে পারে। আর যদি পাত্রের মাধ্যমে দেয়, অনেক দেয়া গেল হচ্ছে পাত্রগুলো আসলে মূলত ওরা যে পাত্রের মাধ্যমে খাদ্যগুলো আছে ওরা তো এটা চিনে না। তো ওর এটা আমরা চিনাইতে গেলে প্রথম আমরা ছিটাইয়া ছিটাইয়া খাদ্যগুলো খাওয়ায়া আমরা শিখাইতে হবে। যে কোনো জিনিস ভাইজান, আমি আপনার কাছে কথাটা বলবো, দেখেন একটা যে কোনো একটা জিনিস, মানুষ কোন, একটা পশু কোন, একটা যে কোনো স্থায়ী কোন, সব ক্ষেত্রে কিন্তু একটা জিনিস আমরা শিখাইয়া তুলতে হয়। হাঁসের বেলাও যদি আপনি মনে করেন, ওইটার আমরা শিখাইয়া তুলতে হবে যে আমরা খাদ্যগুলা হাঁসটা কিভাবে খাবে, কিভাবে দিতে হবে। আর যখন আপনি সিস্টেম করে আপনি দিবেন, তখন অটোমেটিক তারা শিখে নেবে। আমার কাছে অনেক কামারি ফোন দেয় যে ভাই আমি তো অমুক জায়গাতে বাচ্চা আনছিলাম, কিন্তু ভাই এখন তো আমি বাচ্চারা কিভাবে লালন পালন করবেন, তো আমি তো এইভাবে আমি কোনো কিছু জানি না। তা আমি কিন্তু বলি এই কথাটা যে আপনারা যেখান থেকে বাচ্চারা ক্রয় করছেন ওরা কি কোনো পরামর্শ আপনারা দেয়? তো ওই বলে যে না, পরামর্শ তো ভাই ফোন দিলে ফোন ধরে না, অনেক সময় সঠিক বলে নাই। তা আমি এই কথাটা আমি বলতে থাকি যে যদি কোনো কামারি ফোন ধরে না, কোনো পরামর্শ দেয় না, সেক্ষেত্রে আপনি আমার ব্যবহার করবেন। আপনি আমার কাছে যে কোনো উত্তর চান, ইনশাল্লাহ আমি উত্তর আমরা দেব। আপনি হাঁস যতদিন পালবেন ততদিন আপনার আমি তথ্য দিব। হাঁসের জগৎ থেকে আমি অনেক কিছু আমি পাইছি। আমি চাই এটা আসলে আমি আপনার কাছে আমি কি বলবো, আমার শরীরের নম্বরটি পর্যন্ত দাঁড়ায় গেছে কথাটা বলতে গিয়া। হাঁসের জগৎ থেকে যদি আমি আল্লাহর রহমত আমি এই পর্যন্ত আগাইছি, আল্লাহ আমার অনেক কিছু করাইছি। তা আমি চাই যে আমি হাঁসের জগতে নিয়ে আমি কখনো মিথ্যা কথা বলবো না। আর আমি এই জনগণরে, প্রবাসী ভাইদেরও আমি ওই কথাটা বলবো এবং বাংলাদেশে যারা আছে ওরাও আমি কথাটা বলবো। হাঁসের সম্বন্ধে যত ধারণা আছে, আল্লাহ আমার যতটুকু তৌফিক দিছে, ইনশাল্লাহ আমি অতটুকু ইনশাল্লাহ আমি জনগণরে দিয়ে দিব। আমি চাই যে আমার মতন একজন কামারি সবল হোক। কোটি কোটি লক্ষ লক্ষ বার আমি আল্লাহর উপর ভরসা রাখি। আমি ওই জিনিসটার মধ্যে আমার একটা সাহস আছে, আমার সাহসটা হলো ওই জায়গাটা। আমি যদি আপনারা জিরো বাচ্চা আমি দিয়ে থাকি, আমার পরামর্শ যদি আপনার হাঁসটা লালন পালন করেন, আমি আশা করব যে আমি যদি আপনারা বলি যে এতদিন পরে ডিম দিবে, ইনশাল্লাহ উনি হাঁসে অতদিন পরে ডিম দিবে।
এটা কি অভিজ্ঞতার আলোকে আপনি বলতেছেন?
হ্যাঁ, এটা আমি অভিজ্ঞতার আলোকে আমি বলতাছি।
আপনি কতদিন যাবত এই লাইনে আছেন?
আমি এই বয়সে প্রায় 30 বছর চলে রানিং, আমি এই জগতে আমি আছি।
তাই
তো হাঁসের সম্বন্ধে আমার অতটুকু ধারণা আছে যে হাঁসটা জিরো থেকে এই কিভাবে কি করতে হবে আর কিভাবে কি করলে আপনার ডিমের মুখে আসতে পারে কতদিন পরে, সেটা আমার আল্লাহর রহমত, আমার অভিজ্ঞতা, সেটা আল্লাহ আমার দিচ্ছে। আর পাশাপাশি আমি আল্লাহর নিয়ে আমি আরেকটা কথা বলবো, যে আমি যে কথাটা বলবো যে আমি গ্যারেন্টি সহকারে যে কথাটা আমি বলতে থাকি, আমি গ্যারেন্টি সহকারে আমি ওই জিনিসটা আমি বলবো যে না, আমি জানা আছে, আমি আমার তো নিজের জানা যে আমরা হাঁসটা দিলাম, আমি কিভাবে দিলাম, কত বয়সে দিলাম, অবশ্যই আমি কোনো মিথ্যা কথা বলবো না। সেক্ষেত্রে আমি আল্লাহ উপরে ভরসা রাখিয়ে আমি বলতে পারি গ্যারেন্টি দিয়ে। দেখেন আরেকটা বিষয় হচ্ছে, আপনি যে কথাটা বলছেন আল্লাহর যে নিয়ে যে কথাটা বলছেন, আমিও তো না বাঁচতে পারি, আমার যেহেতু গ্যারেন্টি না, একটা হাঁসেরও গ্যারেন্টি নেই, এটা হলো আল্লাহর দান। তবে আমি যে জিনিসটা আমার বিদ্যাটা আমার ভিতরে আছে, আমি ওইটা ব্যাপারে নিয়ে আমি বলতে পারি যে না, আমি যা বললে দিব ইনশাল্লাহ আমি তাই হবে। কারণ আমি যখন কোনো মিথ্যা আশ্রয় নিব না, আল্লাহও আশা করি যে এখানে কোনো এই খারাপ কিছু দিবে না, আল্লাহ এটার মধ্যে বরকত দিবে।
খারাপ কিছু না দিয়ে বরকত দিবে, বরকত দিবে।
আর আমি পার্টিরা আমি ওই জিনিসটা আমি বলতে থাকি, আপনারা একটা জিনিস জানেন না, আমার কাছ থেকে আপনার পরামর্শ নেবেন, আশা করি যে আমার পরামর্শ নিলে আপনারা কখনো ব্যর্থ হবেন না।
আমার বিশ্বাস যে আজকের যে খামারি কথা বলেছেন সে খামারির কথাগুলো থেকে আপনারা হয়তো কিছুটা হলেও ইন্সপায়ার হবেন। আর পরবর্তী যে ভিডিওটি দেখবেন সে ভিডিওটিও নিয়ে কিন্তু আমরা হাঁসের বাচ্চার উপর নির্ভর করে আমরা কিছু তথ্য উপস্থাপন করেছি। পরবর্তী ভিডিওটাও আপনারা দেখার আমন্ত্রণ রইল। বাচ্চা সম্পর্কিত কয়েকটি ভিডিও আমরা আগেও উপস্থাপন করেছি, আজকেও করছি এবং পরবর্তীতেও করব। এবং সর্বশেষে আমি আপনাদেরকে প্রাণী সম্পদ কর্মকর্তার কাছ থেকে এই তথ্যগুলো জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।